Hello everyone, welcome to Grow Trading Academy. আজকে হচ্ছে আঠাশ তারিখ, অর্থাৎ টোয়েন্টি এইথ জুন, এবং আজকে ছিল মাসের লাস্ট ট্রেডিং ডে, অর্থাৎ লাস্ট ট্রেডিং সেশন জুন মাসের। তো এই জুন মাসের লাস্ট ট্রেডিং সেশন ফ্রাইডে, অর্থাৎ আজ হচ্ছে সেন্সেক্সের এক্সপায়ারি ডে। তো আজকে যদি আমরা দেখি, মার্কেট কিন্তু fully according to our set up কিন্তু মার্কেট চলছিল। সো প্রথমত আমি তো ভেবেছিলাম আজকে কোনো ট্রেড করব না, কিন্তু মার্কেট স্ট্রাকচার দেখে আজকে এতটা মানে কনফিডেন্স তৈরি হচ্ছিল যে সেকেন্ড হাফে, অর্থাৎ সেকেন্ড হাফ বলতে গেলে এখানে দেখুন দুটোর সময়, দুটোর সময় আমার ফার্স্ট ট্রেড আজকে পাঞ্চ করি। সাধারণত বারোটার আগে আমার ট্রেডিং কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ আমি আমার ডে ক্লোজ করে দিই বারোটার মধ্যে। বাট আজকে ঠিক তার উল্টোটা হয়েছে, আজকে আমি দুটোর সময় ফার্স্ট ট্রেড পাঞ্চ করি। তো ফার্স্ট ট্রেড পাঞ্চ করে এখানে ফার্স্ট ট্রেড একটা এনাফ প্রফিট আমাকে দেয়, এবং সেকেন্ড আর একটা পজিশনস আমি নিই, সেটা হচ্ছে গিয়ে দুটো তিরিশে। এই দুটো পজিশনস আজকে বানিয়েছিলাম according to our set up, এবং দুটোতেই একটা ডিসেন্ট প্রফিটস কিন্তু মার্কেট দিয়েছে, যার কারণে যদি আমরা দেখি আমাদের ব্রোকার প্যানেল, এখানে দেখতে পাবেন এই যে আমাদের আজকের positions eleven thousand seven hundred forty three rupees. So আজকের হচ্ছে এটা টোটাল গেইন। সো যাই হোক, I hope আপনারাও নিজের নিজের অ্যাকর্ডিং টু সেট আপ নিঃসন্দেহে ভালো প্রফিট তৈরি নিয়েছেন মার্কেট থেকে। তো যাই হোক, আমার একটাই কথা, দেখুন যদি মার্কেট থেকে ডেইলি বেসিসে এভাবে প্রফিট জেনারেট করতে হয়, তার জন্য প্রয়োজন একটা প্রপার সেট আপ, একটা নিখুঁত সেট আপ, এবং সেট আপের সঙ্গে সঙ্গে প্রয়োজন proper trading psychology, proper risk management, এবং তার সঙ্গে সঙ্গে নিজের প্রপার মাইন্ডসেট। এবং এগুলো আপনাকে সেই শেখাতে পারে যে মার্কেটে নিজে নিজের ক্যাপিটাল নিয়ে ট্রেড করে। সো আপনারাও চাইলে আমার কাছ থেকে শিখতে পারেন, এবং তার জন্য আপনাদেরকে জয়েন করতে হবে গো ট্রেডিং কমিউনিটিতে। সো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, জানতে পারেন যে কীভাবে আপনারা পার্সোনালি আমার কাছ থেকে শিখতে পারেন, আমার স্ট্র্যাটেজি আপনারা নিতে পারেন এবং নিয়ে আপনারাও মার্কেট থেকে ডিসেন্ট প্রফিট রেগুলার ওয়েতে জেনারেট করতে পারেন। এবং এটা আমি নিশ্চিত যে যখনই আমাদের সেট আপ, আমাদের সাইকোলজি, আমাদের মাইন্ডসেট, আমাদের রিস্ক ম্যানেজমেন্ট যখন আপনি প্রপার ওয়েতে ফলো করতে লাগবেন না, তখন আপনার মার্কেট থেকে রেগুলার প্রফিট জেনারেট করা একদমই সিম্পল ব্যাপার হয়ে যাবে। কারণ আপনারা যারা আমাকে আমাকে ফলো করেন, আমাদের কমিউনিটিকে ফলো করেন, তারা দেখে থাকবেন যে back to back full months, none of the single days আমাদের কিন্তু রেড যায় না, অর্থাৎ every day we are closing in the green. So I hope কি আপনাদেরও আগামী ট্রেডিং ভবিষ্যৎ, আগামী ট্রেডিং কেরিয়ার খুব সুগম হবে, সুন্দর হবে এবং প্রফিটেবল হবে। সো আজকের মধ্যে এখানে রাখছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতন বা bye, thank you very much. এটা হচ্ছে আমাদের আজকের প্রফিট। Thank you.